আমার রসুল কোনদিন যে কথাগুলো বলেন সौ টাকা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলেন, এতে কোনো সন্দেহ নেই। এতে সন্দেহ রাখি না বলেই তো আমরা মুসলমান। আল্লাহ রসুল বলছে আমার উম্মতের উপর এত বড় এহসান আল্লাহ করেছে, আমি আনন্দে শুকরিয়া সেজদায় চলে গেলাম। তো আপনারা বুঝতে পারছেন না, ভারতবর্ষের বুকে জন্ম নিয়েছি আমরা, প্রতি পাঁচ বছর অন্তর একাধিক নির্বাচন দেখতে পাই। আর এই নির্বাচনের অ্যাটমসফিয়ারে দেখি গ্রাম বাংলার শহরের শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি বাড়ি ছেড়ে দিয়ে গ্রাম বাংলার উত্তপ্ত মাটির উপরে দুনিয়ার নেতা লিডাররা খালি পায়ে চলার প্রস্তুতি নেয়, আর তাদের পিছনে আমরা লাইন দিই। সে আপনার হুজুরও নয়, কেউ নয়। তাদের পিছনে যখন লাইন দিই, লাইন দিয়ে তাদের নামে যখন জয়ের ধ্বনি তুলি, অমুক সাহেব জিন্দাবাদ, অমুক দাদা জিন্দাবাদ, আমাদের নেতা জিন্দাবাদ, আমাদের লিডার জিন্দাবাদ, এত জোরে জোরে বলি আমাদের গলা শিরা পর্যন্ত দেখা যায়। কিন্তু perhaps the greatest leader of all times was Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডারকে আপনাদের যদি প্রশ্ন করি, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নেতাকে আপনাদের যদি প্রশ্ন করি, আমি বলছি না, পৃথিবীর বড় বড় বিদ্বান ভাস্কররা বলছে, তাই আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি যে আমার রাসূল ভারতবর্ষের কোন লিডারের সঙ্গে তুলনা করলে তার পায়ের তুলনা ধুলোর তুলনা হতে পারবে না। আমার রাসূল মোগলি সাম্রাজ্যের কোন শাহেনশাহ বা বাদশার মতো ছিলেন না, আমার রাসূল ইংল্যান্ডের টনি ব্লেয়ারের মতো ছিলেন না, আমেরিকার জো বাইডেনের মতো ছিলেন না, আমার রাসূল আপনার কি বলে জর্জ বুশের মতো ছিলেন না। আমার রাসূল ছিলেন নেতাদের নেতা, শাহেনশাহদের শাহেনশাহ, বুভুক্ষুদের সামনে দাঁড়িয়ে থাকা এক মাসিহা। আমার রাসূল ছিলেন অনাথদের কাছে সাহারা, আমার রাসূল ছিলেন বেওয়াদের আসরা, আমার রাসূল ছিলেন ভটকনে ওয়ালার হেদায়েতের সিতারা, আমার রাসূল ছিলেন খানা বদুসদের মাকাম, আমার রাসূল ছিলেন নেতাদের নেতা, নবীদের সরদার, রাসূল কুলের কায়নাতের সরদার। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন? পৃথিবীর বুকে যার কোন মেসেল আপনি একটা দ্বিতীয় দেখাতে পারবেন না। আর তার উপর দরুদ শরীফ পড়বেন, মিষ্টি খেতে বুকে ব্যথা, এটা হতে পারে না। স্টেজের উপরে আমরা আছি, আপনারা নিচে আছেন, কিন্তু আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ যারা করে, ভালো কথা যারা বলে এবং যারা শুনে, উভয় কিন্তু সমান সওয়াবের অধিকারী হয়। সকলে পড়তে থাকুন, আল্লাহুম্মা সাল্লি আলা ओ रब है जिसने तुझको, ओ रब है जिसने तुझको मातम करम बनाया, हमें भीख मांगने की तेरा आस्ता बताना। अल्लाहुम्मा
सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना मौलाना मुहम्मद।
दुआ में कशन दी है ये पी के पैमाना मोहम्मद का। दुआ में कशन दी है ये पी के पैमाना मोहम्मद का, कयामत तक रहे आबाद मैं खाना ये मोहम्मद का। अल्लाहुम्मा
सय्यिदना मौलाना मुहम्मद
व अला आलि।
मौलाना मुहम्मद।
সমবেত সুধী জ্ঞানী গুণী দিন দরদ ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবীরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম হাজিরান মজলিস, বিশেষ করে আমার কমিটির সমস্ত সভ্য মণ্ডলী, কমিটির সাহেবান, সেহের কচিকাঁচা বাচ্চারা, দূর দূরান্তে অবস্থিতা বোনেরা, মায়েরা, আপনাদের সকলকে এই সুন্দর সময় অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম। মাশাআল্লাহ, সন্ধ্যার পর থেকে এতক্ষণ ওয়াজ নসিহত হলো, আপনারা শুনলেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনাদের নতুন করে শোনাবার মতো কোনো ওয়াজ কোনো হুজুরের কাছে বাকি আছে যেটা আপনাদের শুনতে বাকি আছে? কি ওয়াজ করব? যেটাই করব সেটাই আপনাদের শোনা। আর মূল কথা, মুদ্রা কথা হাতে গোনা কতগুলো, এর বাইরে আর কোনো ওয়াজ নেই। শুনবেন আপনারা? কি বলছেন? শোনেন। আমার পবিত্র মাহফিলে হাজির হওয়া জওয়ান যুবকেরা, বয়স্ক বৃদ্ধরা, দূর দূরান্ত অবস্থিত বোনেরা, মায়েরা, আমার প্রিয়জনেরা, আপনারা সারাদিনের মধ্যে আল্লাহর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটাকে আদায় করুন, বছরে একটি মাস রোজা রাখুন, ধনী ভাইয়েরা হজ করুন, যাকাত দিন, তাওহীদের উপরে কায়েম থাকুন, ভালো কাজ করুন, অপরকে করতে বলুন, খারাপ থেকে দূরে থাকুন, অপরকে দূরে রাখুন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাজধানী, জুলুম, সেতম, সুদ, ঘুষ, জুয়া, শরাবকারী, জেনাকারী, মেরে নিয়া, কেড়ে নিয়া, গসব করে নিয়া, গীবত, গিলা, তহমত, হাসাদ, হিংসা, বস্তান, চগলখড়ি, অহংকারী, তাকাব্বুরি, কালোবাজারি, হারাম কারবার, হারাম মানে বাণিজ্য, হারাম ব্যবসা, হারাম লেনা, হারাম দেনা, সুদের মাল পেটে ঢোকানো, পণের টাকা নিয়ে মস্তানি দেখানো, এতগুলো খারাপ কাজ করবেন না। আল্লাহকে মেনে চলুন, রাসূলকে মেনে চলুন, আব্বা আম্মাকে শ্রদ্ধা করতে থাকুন, সকলের হক হুকুকগুলো আদায় করুন, আমানতের খেয়ানত করবেন না, আল্লাহর ওলিগুলোকে প্রাণ দিয়ে শ্রদ্ধা করতে থাকুন। এই কাজগুলো যদি ভালো কাজগুলো করতে পারেন আর খারাপগুলো যদি ছাড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার নামটাকেও আল্লাহর ওলিদের লিস্টে রেখে দেবে। হয়েছে তো নাকি? হয়েছে? হাসছেন কেন সব? হয়েছে তো ওয়াজ? আর কিছু বাকি আছে? আর কিছু বাকি আছে কি? কোথায় হুজুর আছে ডেকে এনে বলুন তো এর বাইরে ওয়াজ করতে। সারা দুনিয়া থেকে এমন একটা হুজুর ডেকে এনে বলুন এর বাইরে ইসলামের মূল কথা, মুদ্রা কথা না বলে তাও কথা বকে যান। আর যদি বলেন ইসলামের মূল কথা, মুদ্রা কথা বলতে হবে, তাহলে এর বাইরে কি ওয়াজ আছে আমায় একটু শুনিয়ে দেন। ওয়াজ শেষ। ও কোন হুজুর এর বাইরে ওয়াজ করতে পারবে না গো, আমি বলছি শোনেন, আমারও প্রায় বাইশ তেইশ বছরের এক্সপিরিয়েন্স এই লাইনে। এতদিন ধরে ওয়াজ করে ছাক্কা যে জিনিসটাকে নির্যাস যেটা পেয়েছে ওটা হলো এইটা, তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড লাগে। এবার টেনে টোনে লম্বা করে ব্যাখ্যা করে এই করে ও তো হাজার হাজার পাতার মুফাসসিররা তাফসীর লিখে শেষ করতে পারেনি, এগুলোকে নিয়ে মুহাদ্দিসরা হাদিস লিখে শেষ করতে পারেনি, এগুলোর আপনার তারিখ ইতিহাস লিখে মুয়াররিখিনরা শেষ করতে পারেনি, আর আমি দু ঘন্টায় বলে শেষ করে দেবো। এখন আপনারা বলুন, আমি যেগুলো শোনালাম এগুলো কি আপনারা প্রথমবার শুনলেন না এর আগে শুনেছিলেন? একটু আমাকে হ্যাঁ না কিছু বলতে হবে। আপনারা এগুলো কি প্রথমবার শুনলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখা, এগুলো প্রথমবার শুনলেন? এর আগে কতবার শুনেছেন কোনো হিসাব আছে?
অনেক শুনেছেন। সুদ খাওয়া যাবে না শুনেছেন, ঘুষ নেওয়া যাবে না শুনেছেন, পণের টাকা নেওয়া চলবে না শুনেছেন, নামাজ কাজা করা চলবে না শুনেছেন, রোজা কাজা করা চলবে না শুনেছেন, ধনীদের হজ করতে হবে শুনেছেন, যাকাত দিতে হবে শুনেছেন, সব শোনা, একটাও শোনার বাইরে নয়। নেশা ভাঙ করা চলবে না, এই চলবে না। এখন আপনি বলেন, এই মজলিসে কি একটাও সুদখোর বসে নেই? কথা বুঝতে পারছেন? এ বললে সুদখোররা রেগে যাবে, আর তারাও খুব ভালোভাবে জানে যে মেহরাব ভাই আবার কি জিনিস। রেগে গেলেও তো তোমার বইই গেল, তুমি আমার কচু কিছু করবে। কথা বুঝতে পারছেন? এই মজলিসে কি একটাও লোক নেই যে গাঁজা খেত বা এখনো টানে দু একবার? ওসব লুকিয়ে চুরিয়ে কথা বলে লাভ নেই। কবে সেট টু the point, সরাসরি শুনে। এই মজলিসে কি একটাও লোক নেই যে আপনার মদ খেত? এই মজলিসে কি একজনও নেই যে জুয়া খেলতো? এই মজলিসে কি একজনও নেই যে গীবত করে? এই মজলিসে একজনও নেই কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে, রোজা ঠিক করে, রোজা ঠিক রাখে, কালমা ঠিক পড়ে, কিন্তু যাকাত ঠিক মতো দেয় না, অথচ কপালে কালো দাগ পড়ে গেছে? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখন ওই ছেলেটি মাল ছেড়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে গেছে, বুঝলেন? গাঁজা ছেড়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজি ফার্স্ট কাতারে যারা দাঁড়ায় তারা ওকে দেখে একদম বাঘ দেখা করেছে। না না ঠিক আছে ঠিক আছে। বাড়িতে এসে মন খারাপ, তোর মন খারাপ কেন? দোষ, এতদিন পরে নামাজ পড়তে গেলাম, মসজিদে গেলে আমায় কিরম কিরম করে দেখে, মন খারাপ কিরম করে দেখে না, অনেক কিছু বলতে যায়, বলতে যেয়ে বলতে পারে না। একজন তো বলেই ফেললো, আল্লাহর কে তোকে দেখে আমার খুব ভালো লাগছে, তুই নামাজ আরম্ভ করেছিস, কি ছিলিস তুই, মাল খেয়ে রাস্তায় পড়ে থাকতিস, তুই কি ছিলিস, গাঁজার গন্ধ বেরোতো তোর বুক দিয়ে, তুই কি ছিলিস, তোর হিতাহিত জ্ঞান ছিল। মসজিদের মধ্যেই তাকে দিচ্ছে, ভালো করে পাম দিচ্ছে, বুঝতে পেরেছেন? মন খারাপ করে এসে বসে বলছে, ভাইজান আমার মনটা খুব খারাপ। বলে কেন? বলছে আমি মাল খেয়েছি, হারাম খেয়েছি, আমি স্বীকার করেছি, তওবা করে মসজিদে তো গেছি। আর ভাইজান খোদার কসম বলছে, আমি যতদিন মদ খেতাম ততদিন মসজিদের দিকে তাকাতাম না ভয়েতে, যাওয়া তো দূরের কথা। আমি স্বীকার করছি, আমি কনফেস করছি যে আমি হারাম খেয়েছি, আমি তওবা করেছি, আল্লাহ যেন ওই পথে না নিয়ে যাওয়াই। আমি গাঁজা খেয়েছি, আমি তওবা করছি, আল্লাহ যেন আমাকে না খাওয়াই। কিন্তু ভাইজান, যারা আমার দিকে তাকিয়ে দেখছে ওদেরকে আমি যদি জিজ্ঞাসা করি, ভাই এবছরে তোমার কত টাকা জাকাত হয়েছিল, একটু সঠিক হিসাবটা বলো তো, একশো জনের মধ্যে নব্বই জন নামাজি রোজাদার জানেই না তার ক টাকা জাকাত হয়।
এখন ভাইজান আমাকে জিজ্ঞেস করে যদি, এখন ভাইজান আপনি বলেন যাকাত তো গরিবের হক, এতিমের হক, এসিরের হক, ওয়াবনা সাবিল, জেবেল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এদের হক। এখন যদি গরিবের হক না আদায় দিয়ে নামাজ পড়েছে, রোজা রেখেছে, সেই পয়সা নিয়ে বউ বাচ্চা মিলে খায়, ওটা হালাল খাওয়া না হারাম খাওয়া ভাইজান? আমি যে হ্যাঁ ভাই ওটা তো হারাম খাওয়া। তো আমাকে ওইরকম করে ওরা বলে কেন? ভাইজি আমার ওয়াজ বুঝতে পারছেন? কিছু বলতে চাচ্ছি আমি কিন্তু। যত দোষ নন্দ ঘোষ যুবকরা দোষ করছে, তাই তো? আর গরম ভাতের মধ্যে ডিম খেয়ে নিচ্ছে যারা। ও তখন ঘুরিয়ে বলছে ভাইজান আমি জানি আমাদের পাড়ায় অনেক সভ্য ভদ্র মানুষেরা আছে যারা আমাকে মাতাল বলে গালাগাল করে, কিন্তু ওরা নিজেরা সুদখোর, ভেতরে ভেতরে ওই কাগজে কলমে কোথার থেকে কি হচ্ছে ওই ব্যাংকের খাতাতেই বোঝা যাচ্ছে, আর ওই বুঝতে পারছে আর আল্লাহ বুঝতে পারছে, ভেতরে ভেতরে সব চালাচ্ছে। নাইন পার্সেন্ট কেউ ছাড়ে? আর আমার দিকে তাকিয়ে বলছে ভাইজান গাঁজা খোর। আসলে আমি একটা হিসাব করলাম, বলি কি হিসাব করলি ভাই? বলছে আমিও হারাম কর, ওরাও হারাম কর, তফাৎ আমি না, আমি বেনামাজি না বেনামাজি হারাম করছিলাম, ওরা নামাজি হারাম কর। আর তফাৎ আমি যে হারামটা খাই ওটা টলে খেলে পা ঠিক থাকে না, আর ওরা যে হারামটা খায় ওটা টলে না, তাই মাস্তানি দেখায়। কথা বুঝতে পারছেন? মানে সেই কেসটা এরকম, মানে একটা মাতাল যে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলছে, আচ্ছা বলো তো, বলো তো দেখি পৃথিবী বড় না ভগবান বড়? বলছে কেন ভগবান বড়? বলছে ভগবান বড় তো পৃথিবীতে ধরলো কি করে? কথা বুঝতে পারছেন? তারপরে বলছে প্রোহিত তুমি বলো তো যে মন্দির বড় না দুনিয়া বড়? বলছে কেন মন্দির বড়? বলছে তাহলে দুনিয়ায় আটলো কি করে? বলছে এবারে বলো তো শিব বড় না কৈলাস বড়? বলছে শিবজি বড়। বলছে শিবজি বড় তো কৈলাস মে कैसे খড়া? কথা বুঝতে পারছেন? বলছে ভাই তুই বল সব থেকে বড় কে? বলছে চার বোতল খাওয়ার পর দু পায়ে দাঁড়িয়ে আছি, আমি সব থেকে বড়। কথাটা বুঝতে পারছেন? আঙুল তুলে অন্যের দিকে দেখিয়ে দিতে পারি খুব সহজে, কিন্তু নিজে ভেতরে ভেতরে কুরে কুরে মাতাল হয়ে বসে আছে, হারামখোর হয়ে বসে আছে, আমাদের দিকে লক্ষ্য করেও। এখন এই কথা বললে আপনাদের কষ্ট লাগবে। হাদিস পাক শোনেন। আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম قال إذا اتخذ الفيء دوالا والأمانة مغناما والزكاة مغراما وطئ لما لغير الدين وأتى الرجل امرأته وأكى أمه وأدنى صديقه وأكسى آباه وزارت الأصوات في المساجد وصاد القبيلة فاسق أو كما قال عليه الصلاة والسلام।
আল্লাহ রাসূল পনেরো খানার কথা বলে দিয়েছে যে দেখবে যখন দেখা দেবে তোমাদের মধ্যে, তোমরা যতই নামাজ পড়ো রোজা রাখো, জানবে কিয়ামত এসে গেছে, কিছু তোমাদের হবে না। যা সেটা কি আল্লাহ রাসূল বলছে, তার মধ্যে একটা হচ্ছে বলে আমানত মাগনামান, আমানতের সম্পত্তিগুলোকে গনিমাতের মাল হিসাবে ব্যবহার করবে। কারোর কাছে হাওয়ালা করেছে, ধার করেছে, কারোর কাছে গচ্ছিত সম্পদ রেখে দিয়েছে, মসজিদ চালাচ্ছে হিসাব নেই, মাদ্রাসা চালাচ্ছে হিসাব নেই, পাবলিক প্রপার্টি ডিল করছে হিসাব নেই। মেহরাব সিদ্দিকী জমিয়ত উলামায়ে বাংলা আসামের দায়িত্ব নিয়ে বসে আছে, কোনো হিসাব নেই। আল্লাহ রাসূল বলছে ও নামাজ পড়বে, রোজা রাখবে, ও আমানতের সম্পদকে গনিমতের সম্পদ বলে গনিমত মনে করে ব্যবহার করছে। ওই রকম মানুষের তো নামাজ হওয়া দূরের কথা, এমন মানুষ দেখলে জানবে তোমাদের কাছে কিয়ামত এসে গেছে। ভাইজি ওয়াজ পরে করছি, দাঁড়ান, আগে বেসিক দিকটা দেখে নি আমরা কতটা ওয়াজ শোনার মতো জায়গায় আছি। না বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অত সব বুঝি না। ঠিক আছে পড়ুন, তো ফায়সালাটা রাসূলের কাছে নিয়ে যাক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কি হচ্ছে? হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি বলছি, বলছে আমার হাদিস খুলে দেখ। আল্লাহ রাসূল বলছে কাম মিন কাইমিন লা ইয়াকুমু ইল্লা শাহরু ওয়া কাম মিন সাইমিন লা ইয়াসুমু ইল্লা জুআ। পৃথিবীর জমিনে বহু এমন মানুষ আছে সারা রাত ধরে নামাজ পড়ে, সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ে, আপনার চাষ তাহাজ্জুদ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, নফল নামাজ পড়ে, কিয়ামুল লাইল পড়ে, যত নামাজ আছে সব নামাজ পড়ে। কিন্তু আমি বিশ্বনবী মুহাম্মদ বলে দিই, নামাজ তার হয় না, রাত জেগে দাঁড়িয়ে পা ফোলানো তার সার হয়। আমার রাসূল ফায়সালা করে দিয়েছে, তুমি নামাজ পড়েছো, তোমার নামাজ হয়নি। আর কি বলছে? ওয়াকাম মিন সাইমিন লা ইয়াসুমু ইল্লা জুআ। বহু এমন রোজাদার আছে, আমি বিশ্বনবী মুহাম্মদ বলছি রোজা তাদের হয় না, আমি বলে দিচ্ছি রাত জেগে দাঁড়িয়ে থাকা তাদের সার হয়। আপনার সারা জীবন ধরে পেটে পাথর বেঁধে রাখা সার হয়, ওই রোজা তাদের কিচ্ছু হয় না। ফায়সালা কার কাছে দেবেন? নবীজি বলছে রোজা রেখেছে, রোজা হয়নি। নবীজি বলছে নামাজ পড়েছে, নামাজ হয়নি। ফল্ট কোথায় আছে? জমির দিকে লক্ষ্য করে দেখুন, জমির সেটেলমেন্টের আল দেড় ফুটের আল আর ছয় ইঞ্চি হয়নি তো? কি হু হু করছেন কেন? কি কি কিছু ভুল বললাম নাকি? তোমার আল আমি দেখতে গেছি, তোমার আল তুমি দেখতে যাও ডেলি, আমি গেছি? সব বিনাশ হয়ে গেছে। চাচি আমার ওয়াজ তো, আমি ওই যে একটা ওয়াজ করি না, আল ছেটে ছেটে এত সরু করে দিয়েছে, জমির মালিক সার্কাস দেখাতে দেখাতে যায়, আর এই পায়ের এই জায়গাটা ছিঁড়ে যায়। এদিকে পড়লে এদিকে, এদিকে পড়লে এখানটা ছিঁড়বে, বাঁদিকে পড়লে বাঁ পায়ের গোড়ালির এখানটা, হয়তো নাকি। মাথায় টুপি মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, মাথায় টুপি মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, আর আল কাটার সময় দেখো জমি কেবল বাড়ে। ও নামাজি, তোর পাশে আমার জমি আর আমার পাশে তোর জমি, দেড় ফুটের আল আর ছয় ইঞ্চি হলো কি করে আগে বল, তারপরে নামাজ পড়বি মসজিদে চল, আগে আলের হিসাব দে। সব চুপ চুপ মাথা লাড়ছে, মানে ব্যাপারটা গন্ডগোল আছে। আমি জমি জায়গা চিনি না, বুঝলাম, আমার নিজের জমি আমি নিজেও চিনি না। সে একটা জমিতে শশা পেড়ে খেয়ে এসে দোকান জমিদারকে বলছি, ভাই আমি তোমার জমির একটা শশা খাচ্ছি। বলে, ভাই জানে তো আপনাদেরই জমি। আমি তখনই বুঝলাম ওটা আমাদের। এখন পর্যন্ত আমার জমি আমি চিনি না। তা আপনারা তো আপনাদের জমি চেনেন। এ বলছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল কাটিনি। এ বলছে আল্লাহর কিরা আমিও কাটিনি। এ বলছে আল্লাহর কিরা আমিও কাটিনি। সেও।